আমি তো ওনার বউ লাগি না, কিভাবে বলবো উনি কোথায়? নিখোঁজ ব্যারিস্টার সুমন প্রসঙ্গে মডেল পিয়া। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের সব নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে অনেকে গ্রেফতার হয়েছেন, আবার অনেকে গোপনে পাড়ি জমিয়েছেন বিদেশে। এদিকে এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বিগত সরকারের সংসদ সদস্য ও ব্যারিস্টার সৈয়দ সাজেদুল হক সুমনের। যদিও গতকাল একটি ভিডিও বার্তা দিয়েছেন সুমন, করেছেন আত্মপক্ষ সমর্থন, তবে তিনি কোথায় আছেন জানাননি। এ অবস্থায় ব্যারিস্টার সুমনের অবস্থান সম্পর্কে গণমাধ্যমকে তার চেম্বারের অ্যাসোসিয়েট আইনজীবী হিসাবে কাজ করা মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় আছেন তা জানি না। পিয়া জান্নাতুল বলেন, আমি তো ওনার বউ লাগি না, তার বউকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ওনার সম্পর্কে জানতে চান। আর মনে করেন আমি যদি জানি তাহলে কি আপনাকে বলবো? এতটুকু তো আপনারা বোঝা উচিত। তিনি আরও বলেন, কিভাবে জানবো আমি? এই অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দেবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করেন বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, কেননা তার সঙ্গে মাত্র দেড় বছর কাজ করছি আমি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে নির্বাচিত হন ব্যারিস্টার সুমন। এর আগে বিভিন্ন সময় নানা সামাজিক ইস্যু নিয়ে ফেসবুকে কথা বলে আলোচনায় উঠে আসেন তিনি। এদিকে গত বছরের শুরু থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে ব্যারিস্টার সুমনের চেম্বারে কাজ করা শুরু করেন। ভিউয়ার্স, পিয়া জান্নাতুল ব্যারিস্টার সুমন সম্পর্কে যা বলেন এটি নিয়ে আপনার মতামত কিংবা বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।